রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। বন্ধুরা, হিন্দু ধর্মে পুজো পাঠের বিশেষ গুরুত্ব রয়েছে। বাড়ির পুজোস্থল বা মন্দিরে নিয়মিত পুজো করা হয়। আবার কিছু কিছু বাড়িতে সকাল সন্ধে পুজো করা হয়। সন্ধ্যায় পুজোকে সন্ধে আরতিও বলা হয়। মনে করা হয় যে এই সময়ে পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়, বাড়িতে সুখ সমৃদ্ধিও আসে। যদিও সকালে সন্ধে পুজো বিধিতে পার্থক্য আছে, তবে সন্ধে পুজো করার সময় অনেকে জেনে বা না জেনে নানা ভুল করে ফেলেন, যার ফল হতে পারে নেতিবাচক। শাস্ত্র অনুসারে যারা সন্ধ্যের সময় পুজো পাঠ করেন তাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। সন্ধ্যের পুজোয় মাথায় রাখুন এই বিষয়গুলি। সকালে ভগবানের পুজোয় তাজা ফুল অর্পণ করা খুবই শুভ বলে মনে করা হয়। তবে সন্ধ্যের পুজোর জন্য ফুল তোলা উচিত নয়। শাস্ত্র অনুসারে সন্ধ্যায় ফুল তোলা অশুভ, তাই সন্ধ্যায় পুজোর সময় ভগবানকে ফুল দেওয়া উচিত নয়। সকালের পুজোয় শঙ্খ ও ঘণ্টা বাজানো উচিত, কারণ এটি ঘরে ইতিবাচক শক্তি নিয়ে আসে। তবে সন্ধ্যের পুজোয় ঘণ্টা ও শঙ্খ বাজানো উচিত নয়। এটা মনে করা হয় যে সূর্যাস্তের পর দেবদেবীরা ঘুমাতে যান এবং শঙ্খ বা ঘণ্টার শব্দে তাদের বিশ্রাম ব্যাহত হয়। শাস্ত্রে সকালে সূর্যদেবতার পুজো করে তাকে জল অর্পণের বিধান রয়েছে। সূর্যাস্তের পরে কখনোই সূর্যদেবতার পুজো করা উচিত নয়, এটি শুভ বলে মনে করা হয় না। এছাড়া সন্ধ্যের পুজোয় কখনোই তুলসী ব্যবহার করবেন না। সূর্যাস্তের পর তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। সকাল হোক বা সন্ধে, সর্বদা ঈশ্বরকে তাজা ফল, ফুল এবং মিষ্টি নিবেদন করুন। তাদের কখনোই বাসি বা দূষিত খাবার দেওয়া উচিত নয়। ভগবানকে নিবেদন সর্বদা সাত্ত্বিক হওয়া উচিত। শাস্ত্রমতে সন্ধ্যায় পুজো করার সময় দুটি প্রদীপ জ্বালানো উচিত, ঘিয়ের একটি এবং তেলের একটি। এটি করা শুভ বলে মনে করা হয়। এতে পরিবারের সদস্যদের উপর ভগবানের আশীর্বাদ সর্বদা বিরাজ থাকে।